গরুর মুখের কাছে টিনা ধরছে, টিনা দেখছেন? টিনা কাকে বলে দেখা তো রে, টিনাটা দেখাই। এই যে এটাকে যদি আমি এখন দেখাই, তারা না। পরন্ত বিকেলে হচ্ছে বিকেলবেলা, এই যে সূর্য শেষের পথে আর কি, সূর্য ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো আমি হচ্ছি গরু নিতে আসি আর কি। গরু বলতে এই যে এখানে একটা গরু খাচ্ছে, ওইদিকে আরও তিনটা গরু আছে, আর বাচ্চাগুলো ওই যে ওইদিকে খেলাধুলা করতেছে। তো কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের এলাকার আর কি ভাটা। তো আমি যদি ভাটার এই যে ঢিপি আছে, এগুলোকে ঢিপি বলে, যাই হোক সব জায়গায় ঢিপি বলে, ঢিপির এই যে সর্বোচ্চ যে চূড়া আছে ওই জায়গাটায় চড়বো, চড়ার পরে ভিউটা দিব আসলে কেমন দেখা যাচ্ছে। তো চলেন দেখা যাক। এখন আমি হচ্ছে সবচেয়ে উঁচু জায়গায় আছি। উঁচু জায়গায় বলতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি চতুর্থ সাইডটা দেখাই আর কি, এই যে এইদিকে পিছনে হচ্ছে এই যে আমাদের গরুগুলা, এই যে ওইখানে খাচ্ছে। এটা হচ্ছে পিছন। আর আমাদের যে এলাকাটা হচ্ছে আমার পিছনে এই যে জঙ্গল দেখা যাচ্ছে ওটা আর কি। তো কি বলবো, ভিডিওর মধ্যে কিছু না বললে নয় এমন কিছু ঘটনা। যাই হোক, কথা হচ্ছে জীবনে সব গরু কিন্তু বাসায় যাওয়ার জন্য এইদিকে চলে আসছে, এই যে, কিন্তু একটা গরু এখনো আসে নাই। মানে গরু নিয়ে যাওয়ার সময় এই প্রবলেমটা হয় আর কি, যে হচ্ছে একটা গরু ওইদিকে চলে যাবে, একটা গরু এইদিকে চলে যাবে। এই বিষয়গুলো আসলে খুব বিরক্তকর, বলতে বিরক্ত লাগে যখন দেখবেন যে এগুলো গরু চলে আসছে এইদিকে, মানে বাড়ির কাছাকাছি, এই যে এখানে, আর একটা এই যে এখনো ওইদিকে আছে, কারণ ওকে আনতে হবে, তারপরে ও আসবে আর কি। এখন যাচ্ছি দেখি। যে আমাদের এলাকার আর কি, এটাকে খাল, অনেক জায়গায় খাল বলতে পারে, আমাদের এই দিকে আমরা এটাকে খাড়ি বলি, খাড়ি। অর্থাৎ আমাদের অত্র এলাকার আশেপাশে যতগুলো পানি নিষ্কাশনের যে ব্যবস্থা আছে, অর্থাৎ বৃষ্টির সময় বা নোংরা যাই হোক যে কোনো সিস্টেমের আর কি, যে পানিগুলো আসে বা অপর্যাপ্ত পরিমাণে, অর্থাৎ বৃষ্টির সময় যে বন্যা হয় বা পানি হয়, এই পানিটা এই ড্রেন দিয়ে চলে যাবে। এই ড্রেনটা অবশ্য নদীর সাথে কানেক্টেড আছে, আমাদের পাশেই নদী আছে, সেই নদীর সাথে কানেক্টেড আছে। এই পানিগুলো সব হচ্ছে নদীতে গিয়ে কানেক্ট হবে আর কি। আর এই যে গরুটার কথা বলছিলাম, এই যে এ এখানে এখনও খাচ্ছে, মধুর সুরে সে হচ্ছে খাচ্ছে। এটা হচ্ছে আমাদের খামারের মধ্যে সবচেয়ে বয়স্ক গরু আর কি এটা। এর বয়স অনেক হয়ে গেছে, প্রায় পাঁচটা ছয়টা বাচ্চা দিয়ে দিছে অলরেডি। এ খাচ্ছে, খাক, কিছুক্ষণ পরে আমি নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকার আর কি খাড়ি। আর আশেপাশের পরিবেশ অনেক সুন্দর বিকেলবেলা।